অনেক জায়গায় কিন্তু অনেক পুরোহিত মশাইরা, অনেক ঠাকুর মশাইরা পয়সা চাইছে, পয়সার বিনিময়ে পুজো দিতে হবে বলছে, আমিও দিইনি। আমার পুজো দেওয়া হয়ে গেছে। বোম বোম তারক বোম। প্রচুর লোক ডুব দিয়ে স্নান করছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। প্রচুর কিন্তু নিরামিষ খাবারের হোটেল রয়েছে, তোমরা খেতে পারো এখানে বাবার মাথায় জল ঢালার পর। নমস্কার বন্ধুরা, এখন 8টা বাজে আর এখন আমি ফার্স্ট কুদঘাট থেকে মেট্রো ধরে এগিয়ে যাব। তো চলো যাওয়া যাক। কুদঘাট মেট্রো স্টেশনে চলে এসেছি, এখন চলো এগিয়ে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, এখন 9টা 5 বাজে আর আমাদের ট্রেন 9টা 5-এই tarakeswar local. হাওড়া স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া tarakeswar লোকালে আমরা যাচ্ছি তারকেশ্বরে। আজকে শ্রাবণ মাসে বাবার মাথায় লক্ষাধিক মানুষ বাবার মাথায় জল ঢালতে যায়, লক্ষাধিক মানুষের সমাগম হয়। সেখানকার কি পরিস্থিতি এখন, কীভাবে পুজো দেওয়া হচ্ছে সব তোমাদেরকে দেখাবো। সেখানে শেওড়াফুলি থেকে জল নিচ্ছে সবাই, বাঁকে করে হেঁটে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, সব তোমাদেরকে দেখাবো। মনে আনন্দ নিয়ে সবাই যাচ্ছে তারকেশ্বরে, সব তোমাদেরকে দেখাবো। তো চলো tarakeswar যাচ্ছে আজকে, বাবার নাম করে যাওয়া যাক, বোম ভোলে। আমাদের ট্রেন ঢুকছে এখন 5 নম্বর প্ল্যাটফর্মে, তো চলো ট্রেনে উঠে যাওয়া যাক। ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দেবে এক্ষুনি। ট্রেন 2-3 মিনিট লেট আছে, তো ট্রেন ছাড়ুক, তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। আমাদের ট্রেন 9টা 16-য় ছাড়লো হাওড়া স্টেশন থেকে, 9টা 5-এ ছাড়ার কথা, 11 মিনিট ট্রেনটা লেট আমাদের। যাই হোক, হাওড়া থেকে রওনা দিল আমাদের ট্রেন। ওয়েদার কিন্তু পুরো পরিষ্কার রয়েছে, আকাশ পরিষ্কার, পুরো নীল আকাশ, ঝলমলে ওয়েদারই তো চেয়েছিলাম। আমাদের ট্রেন কিন্তু পিক আপ তুলে নিয়েছে, কারশেডটা ক্রস করার পরেই পিক আপ তুলে নিয়েছে, ভালো পিক আপ তুলে নিয়েছে। আমাদের ট্রেন কিন্তু তার প্রথম হল্ট লিলুয়া স্টেশন ক্রস করে বেরিয়ে যাচ্ছে। এইভাবেই পরপর পরপর প্রত্যেকটা স্টেশন ক্রস করে শেওড়াফুলির ওপর দিয়ে ট্রেন যাবে। আমরা এখন রিষড়া স্টেশনে এসেছি, আমরা এখন শ্রীরামপুর স্টেশন ক্রস করছি। এর পরের স্টেশনটাই শেওড়াফুলি স্টেশন। আমাদের ট্রেন এখন শেওড়াফুলি স্টেশনে ঢুকছে। এই যে আমাদের ট্রেন এখন শেওড়াফুলি স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেই কিন্তু ভক্ত সমাগমরা বাঁকে করে গঙ্গার ঘাট থেকে জল ভরে বাঁকে করে বাবার ধামে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয় হাঁটা পথে। আমাদের ট্রেন রওনা দিয়ে দিল শেওড়াফুলি থেকে।
এখন সামনের সপ্তাহে যাই যায়, তোমরা তো বিয়ে বাড়ি যাওয়া হলো না, তো সব কেনা হয়ে গেছিলো। তারপর সামনের সপ্তাহে আবার যেতে হয় আমার কাকিমা বাড়ি।
আমরা এখন এসে পৌঁছালাম সিঙ্গুর স্টেশনে।
আমরা এখন চলে এসেছি লোকনাথ স্টেশনে, আর tarakeswar পৌঁছানোর আগে এটাই আমাদের শেষ হল্ট লোকনাথ স্টেশন। এরপরেই আমাদের গন্তব্য স্টেশন tarakeswar স্টেশন। tarakeswar স্টেশনে আমাদের ট্রেন ঢুকলো। tarakeswar স্টেশনে আমাদের ট্রেন এসে ঢুকলো, প্রায় 25 মিনিট মতো আমাদের ট্রেন লেট। তো চলো এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। লেখা রয়েছে দেখতে পাচ্ছেন I love Tarakeswar. যেহেতু শ্রাবণ মাসের আজকে বুধবার, তাই তুলনামূলক ট্রেনে কিন্তু ভিড় কম ছিল, অনেক কম ছিল, অনেকেই বলছিল। আর প্ল্যাটফর্ম থেকে নামার পরেও কিন্তু ভিড়টা তুলনামূলক কমই লাগছে আমার। যদিও বা মন্দিরের সামনে এখনও পৌঁছায়নি, মন্দিরের সামনাসামনি গিয়ে তোমাদের সবটা দেখাবো। চলো যাওয়া যাক। স্টেশন থেকে বেরিয়েই পাশেই রাস্তা, সেখান থেকে সোজা হাঁটলে 10 মিনিট মতো হাঁটলেই মন্দিরের সামনে পৌঁছে যাওয়া যায়। স্টেশন থেকে নেমে কিন্তু অটো টোটো করে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, তাও আমি হাঁটা পথেই যাচ্ছি। তোমরা চাইলে অটো বা টোটো করেও যেতে পারো স্টেশন থেকে মন্দিরে। মন্দিরের দিকে যাওয়ার পথে কিন্তু দু কাতারে এরকম তোমরা দোকান পাবে, মার্কেটের মতো পাবে, এখানে তোমরা চাইলে কেনাকাটি করতে পারো। এই যে এই রাস্তাটা কিন্তু রাজবাড়ির দিক দিয়ে আসছে, এই রাস্তাটা কিন্তু রাজবাড়ির দিক দিয়ে আসছে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে মন্দিরের দিকে, গিয়েই বাঁদিকে মন্দির। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। যাওয়ার পথে দু কাতারে প্রচুর দোকান পাবে, শিব ঠাকুরের মূর্তির দোকান, ঠাকুরের ফটোর দোকান। এই যে মন্দিরের সামনে চলে এসেছে, একদম মূল মন্দিরের সামনে, তারকেশ্বরের মন্দিরের সামনে বোম ভোলে। এইসব দোকান দিয়ে তোমরা ডালা কিনে নিতে পারো, এখান থেকে তোমরা ডালা কিনে তারপরে মন্দিরে পুজো দিতে পারো। Bomb bomb Tarak bomb, bomb bomb Tarak bomb. চলো বলে বাবার মাথায় জল ঢেলে আসি। বোম বোম তারক বোম। আমার পুজো দেওয়া হয়ে গেছে। ওই যে বাবার গর্ভগৃহে জল ঢালা হচ্ছে, আমিও বাবাকে পুজো দিলাম। বোম ভোলে পুরো ব্যারিকেড করে দিয়েছে একদম, যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে এখানে। এখানে সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে পুজো দিতে পারে। পাশেই মোমবাতি ধূপকাঠির দোকান রয়েছে, আর এখানে প্রচুর ডালার দোকান রয়েছে। বাবাকে দর্শন করতে পারলাম, পুজো দিতে পারলাম, এটাই সব থেকে বেশি শান্তির। এবার যাচ্ছি দুধ পুকুরের দিকে। দুধ পুকুর দেখতে পাচ্ছ, প্রচুর লোক ডুব দিয়ে স্নান করছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে।
শ্রাবণ মাসে মানুষে আসবে, এই পবিত্র জলাশয়তে স্নান করবে না, এটা কখনো হতে পারে না। কয়টুকু বাচ্চা দেখো স্নান করে উঠলো। পুকুরের সামনে প্রচুর ডালার দোকান রয়েছে, দুধপুকুরে বিভৎস ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর লোক স্নান করছে, পুণ্যার্থীরা স্নান করছে।
আমাকেও দেখো একটু।
কোথা দিয়ে এসছেন? আমিও কলকাতা দিয়ে। কলকাতা দিয়ে কোথা দিয়ে এসছেন? ও বাগুইহাটি থেকে, আমি টালিগঞ্জ থেকে এসেছি। পুজো দেওয়া হয়ে গেছে? ও দেবে না। দেখছো কত দূর দূর থেকে এসছে লোকজন বাবার মাথায় জল ঢালতে। ডালা কত কত আছে?
আমাদের ডালা হচ্ছে 21 টাকা থেকে শুরু।
21 থেকেই শুরু, মানে অনেক জায়গায় বলছে যে 100 200,
21, 31, 51, 101 থেকে
যে যেরকম চাইবে পুজো দিতে পারবে। সব থেকে ওপরে?
সব থেকে ওপরে আমাদের অত হাইস্ট নেই, আমাদের 251, 551 টাকা অব্দি রেঞ্জ আছে, এর বাইরে আমরা করি না।
আচ্ছা আচ্ছা। আর এখন পুজো দেওয়ার টাইমিং কিরকম চলছে শ্রাবণ মাসে?
সকাল 5টায় মন্দির খুলে যাচ্ছে, সন্ধ্যেবেলা 8:30 9টা অব্দি খোলা।
আর সন্ধ্যেবেলা কটা অবধি খোলা থাকছে? 8:30 9টা অবধি। দুধপুকুরে কেমন ভিড় পড়ছে আজকে? কি তুলনামূলক ভিড়টা একটু কম বুধবার বলে?
না, ভিড় তো সকাল থেকেই তো ভিড়, ভোর থেকে তো
সোমবার সোমবারে বেশি ভিড় পড়ে। আর ধন্যবাদ ধন্যবাদ। ভোলে বাবার মন্দিরে কিন্তু এখন সরাসরি জল ঢালা যাচ্ছে না বাবার মাথায়, চোঙের সাহায্যে জল ঢালতে হচ্ছে এখন। তা আমরা সবাই, আমি নিজেও চোঙের সাহায্যে জল ঢাললাম। প্রত্যেক দর্শনার্থী ভক্ত সমাগম প্রত্যেকেই চোঙের সাহায্যে জল ঢালছে, সরাসরি দর্শন করতে পারবে। এই যে কত ভক্ত সমাগম পুজো দিতে আসছে দেখছো। বোম বোম তারক বোম। মন্দিরের আশেপাশে প্রচুর দোকান রয়েছে দেখতে পাচ্ছ, ডালার দোকান রয়েছে প্রচুর, তোমরা এখান থেকে ডালা কিনে পুজো দিতে পারো। প্রচুর কিন্তু নিরামিষ খাবারের হোটেল রয়েছে, তোমরা খেতে পারো এখানে বাবার মাথায় জল ঢালার পর। মানে স্টেশনের দিকে আসার পথে প্রচুর নিরামিষ খাবারের হোটেল রয়েছে। আর একটা জিনিস বলে রাখি, পুজো দেওয়ার সময় কিন্তু তোমরা সরাসরি ডাইরেক্ট নিজে থেকে নিজেরা গিয়ে লাইন দিয়ে পুজো দেবে, মানে লাইন দিয়ে বাবার মাথায় জল ঢালবে বিনা পয়সায়। অনেক জায়গায় কিন্তু অনেক পুরোহিত মশাইরা, অনেক ঠাকুর মশাইরা পয়সা চাইছে, পয়সার বিনিময়ে পুজো দিতে দেবে বলছে, আমিও দিইনি, অনেকেই দিচ্ছে না, সুতরাং আর অনেকে দিচ্ছে, সুতরাং বিনা পয়সায় লাইন দিয়ে পুজো দেবে, সেটাই আসল। এই যে রাজবাড়ি, তারকেশ্বরের রাজবাড়ি, রাজবাড়ির সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি, রাজবাড়ির গেট। আজকে আর রাজবাড়িতে ঢুকবো না, ট্রেন রয়েছে 12টার সময়। চলো স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই।
এখন tarakeswar স্টেশনের সামনে চলে এসেছি। এই যে আমরা এখন tarakeswar স্টেশনের সামনে চলে এসেছি। 12টার সময় আমাদের ট্রেন রয়েছে, এখন 11:56 বাজে, হাতে মাত্র আর 4 মিনিট বাকি। চলো পা চালিয়ে স্টেশনের ভেতর ঢোকা যাক। নমস্কার বন্ধুরা, এখন 12টা বাজে, আমাদের হাওড়া যাওয়ার ট্রেন অলরেডি tarakeswar স্টেশনে দিয়ে দিয়েছে। শ্রাবণ মাসের এই পুণ্যতিথিতে তারকেশ্বরে এসে বাবার মাথায় জল ঢাললাম। শেওড়াফুলি থেকে মানুষের বাঁকে করে জল নিয়ে আসে, সেই স্টেশন দেখালাম। এখানকার কি পরিস্থিতি, কতটা ভিড়, কীভাবে জল ঢালা হচ্ছে, চোঙের মাধ্যমে জল ঢালা হচ্ছে, দুধ পুকুরের কি পরিস্থিতি, সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। কারা কারা এই বছরের শ্রাবণ মাসে তারকেশ্বরে এসে বাবার মাথায় জল ঢেলে গেছো, ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।